ঠিক এইভাবে ঘুরে দেখো একদিনে মুর্শিদাবাদ। সেই আমলের একটা ভিন্টেজ কার। ঘাটটা দেখো কত বড়, এগারোশো কবর। সেই সময় মানে রাজরাজাদের আমলের সব নিদর্শন। আর আজকের দিনে কিন্তু এই হাজারদুয়ারি প্যালেস সম্পূর্ণ ফ্রিতে আমরা প্রবেশ করতে পারলাম। এই ইমামবাড়ার দরজা কিন্তু শুধু মহরমের টাইমেই খোলা হয়। হাজারদুয়ারি প্যালেসের যে কম্পাউন্ড তার ভেতরে কিন্তু একটা
এদিকে সাতটা স্পট রয়েছে, কি কি আমি বলে দিচ্ছি এবার।
হ্যাঁ হ্যাঁ
আজিমুন্নিসা বেগমের জিয়ান্ত সমাধি, যাকে
কিন্তু এই বাঁ দিকে রয়েছে একটা গোপন সুড়ঙ্গ পথ। দেখ দেখো এই হচ্ছে Kathgola Bagan. পৌঁছে গেছি the house of Jagat Seth. So good morning বন্ধুরা, আরও একটা নতুন সকাল আর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি রানাঘাট জাংশনে। আর এখান থেকে কিন্তু আজকে যাব আমরা নবাবের শহর মুর্শিদাবাদে। তো একটু পরেই কিন্তু মানে আটটা বাইশের টাইম হচ্ছে রানাঘাটে হাজারদুয়ারি এক্সপ্রেসের। তো খবর হয়ে গেছে হাজারদুয়ারি এক্সপ্রেস কিন্তু এখনই রানাঘাটে ঢুকবে। তারপরে আস্তে আস্তে আমরা যাই, সমস্ত কিছু ডিটেলস কিভাবে তোমরা ঘুরবে মুর্শিদাবাদ সমস্ত কিছু কিন্তু শেয়ার করব। দেখো রানাঘাট স্টেশনে কিন্তু যথেষ্ট ভিড় থাকে এই ট্রেনটা, আর কলকাতা থেকে কিন্তু মোটামুটি ফাঁকাই আসে। তো রানাঘাট স্টেশন তো ছেড়ে দিল, আর এই তেরো ট্রেন নাম্বার তেরো একশো তেরো হাজারদুয়ারি এক্সপ্রেস কিন্তু কলকাতা স্টেশন থেকে ছাড়ে। আর কলকাতা স্টেশন থেকে সকাল ছটা পঞ্চাশে ছেড়ে দশটা কুড়িতে কিন্তু মুর্শিদাবাদে পৌঁছায়। আর মুর্শিদাবাদ ঘুরতে যাওয়ার ক্ষেত্রে মানে যারা একদিনে মুর্শিদাবাদ ঘুরবে তাদের জন্য কিন্তু এই ট্রেনটা খুবই পপুলার। দেখো একটু আগে রানাঘাট ক্রস করলাম, আর সামনেই আসছে চূর্ণী রিভার ব্রিজ। তো দেখো এই মুহূর্তে কিন্তু টাইম আপডেট তোমাদের দিয়ে দিই, আটটা পঞ্চান্ন। ট্রেন কিন্তু কৃষ্ণনগরে মোটামুটি টাইমেই পৌঁছে গেছিলো, আর এখন কিন্তু কৃষ্ণনগর থেকে ট্রেন ছেড়ে দিল। আর এখন কিন্তু আমরা ক্রস করছি জলঙ্গি রিভার ব্রিজ।
তো দেখো পৌঁছে গেলাম কিন্তু পলাশি। আর এই পলাশির প্রান্তরে কিন্তু যে নবাব সিরাজদৌল্লার সাথে রবার্ট ক্লাইভের যে যুদ্ধ হয়েছিল, সেই পলাশির প্রান্তরে যুদ্ধটা স্টার্ট হয়েছিল। আর সেই কারণে কিন্তু এই মুহূর্তে একটু পলাশিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমরা তো যাচ্ছি হাজারদুয়ারি এক্সপ্রেসে, আর আর এই এক্সপ্রেসে কিন্তু টোটাল চারটে ক্লাস রয়েছে। এখানে কিন্তু টু এস মানে সেকেন্ড সিটিং রয়েছে, তার সাথে chair car, A C chair car রয়েছে, আর থার্ড এসি রয়েছে, আর জেনারেল রয়েছে, মানে টোটাল চারটে ক্লাস। তার মধ্যে কিন্তু তোমরা যদি সেকেন্ড সিটিংয়ে বসে যেতে চাও রিজার্ভেশনে, তো কলকাতা থেকে কিন্তু পঁচানব্বই টাকা ভাড়া। আর যদি তোমরা এসি চেয়ার কারে যেতে চাও তাহলে তিনশো পঁয়তাল্লিশ টাকা ভাড়া পড়বে কিন্তু কলকাতা থেকে মুর্শিদাবাদের। আর যদি তোমরা থার্ড এসিতে যেতে চাও তাহলে কিন্তু তোমাদের পড়বে পাঁচশো পনেরো টাকা। তো দেখো এই মুহূর্তে কিন্তু বেলডাঙ্গা স্টেশন ছাড়লো। আর তোমাদের কিছু ইনফরমেশান দিয়ে দিই। ইনফরমেশান বলতে তোমরা যারা কলকাতার থেকে উঠবে এই ট্রেনে, যদি জেনারেলের টিকিট কাটো টিকিট ভাড়া পড়বে কিন্তু আশি টাকা। তবে কলকাতার থেকে যারা জেনারেলে আসবে তারা সিট পেয়ে যেতে পারো, কিন্তু মধ্যবর্তী কোনো স্টেশন থেকে যদি ওঠো, মানে আমরা যেমন রানাঘাট থেকে উঠলাম এরকম স্টেশন থেকে যদি ওঠো তাহলে কিন্তু সিট পাওয়াটা চাপের হয়ে যাবে। তো আমি রেকমেন্ড করব যারা কলকাতার থেকে আসছো তারা কিন্তু অবশ্যই রিজার্ভেশন টিকিট কেটে তবেই ওঠো। তো দেখো টাইম আপডেট দশটা সাঁইত্রিশ, ট্রেন কিন্তু কিছুটা লেট করেছে, আর আমরা কিন্তু মোটামুটি দশটা সাঁইত্রিশ নাগাদ মুর্শিদাবাদ স্টেশনে এসে পৌঁছালাম। আর এই হচ্ছে দেখো হাজারদুয়ারি এক্সপ্রেস টুয়ার্ডস লালগোলার দিকে চলে যাচ্ছে। তো আমাদের ট্রেন কিন্তু দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে, আমরা কিন্তু এই ওভারব্রিজ দিয়ে গিয়ে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব, আর ওই দিক থেকে কিন্তু মুর্শিদাবাদ ট্যুরটা করব। তো চলো, তো কলকাতা থেকে কিন্তু টোটাল একশো চুরানব্বই কিলোমিটার পার করে এই মুহূর্তে কিন্তু আমরা পৌঁছে গেলাম মুর্শিদাবাদ স্টেশনে। আর দু নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছিল, দু নম্বর থেকে কিন্তু আমাদের এক নম্বর প্ল্যাটফর্মের দিকে আসতে হবে। ঠিক বাইরে বেরিয়ে গিয়ে কিন্তু এখানে অটো স্ট্যান্ড রয়েছে।
এই বাঁ দিকে হচ্ছে এক্কা গাড়ি মানে টাঙা, আর ডান দিকে রয়েছে টোটো স্ট্যান্ড। তো দেখো এই মুহূর্তে কিন্তু মুর্শিদাবাদ স্টেশনের বাইরে চলে এসেছি। আর এই হচ্ছে দেখো মুর্শিদাবাদ স্টেশন, আর এই বাঁ দিকে কিন্তু টোটো স্ট্যান্ড, আর ডান দিকে রয়েছে টাঙা।
এদিকে সাতটা স্পট রয়েছে, কী কী আমি বলে দিচ্ছি এবার।
হ্যাঁ হ্যাঁ
আজিমুনিসা বেগমের জিয়ান্ত সমাধি, যাকে জিয়ান্ত কবর দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তারপরে নিয়ে যাওয়া হবে আপনাকে মীরজাফর ও মীরজাফরের বংশধরের সমাধি, যাকে এখানে এক হাজার একশো সমাধি রয়েছে। মীরজাফরের বাড়ির গেট, বাড়িটা নেই এখন, সম্পূর্ণ ভেঙে গেছে, গেটটাই রয়েছে এখন। তারপর নিয়ে যাবে মাহান্ত আখড়া, যেখানে বাইশ মনের রথ, আশি টাকা দামের গাড়ি, ষোলো টাকাওয়ালা কাঠ, বারো লকের তালা, এইসব জিনিসগুলো দেখতে পাবেন আপনি। Nashipur Rajbari, যেটাকে ডাকাত দেবী সিংয়ের বাড়ি বলা হয়। মীরজাফরের জগৎ শেঠের মিউজিয়াম, যেখানে আপনার সুড়ঙ্গ পথ রয়েছে, সোনায় মোড়ানো শাড়ি, রূপে মোড়ানো শাড়ি, সোনার কয়েন, রূপোর কয়েন, এইসব জিনিসগুলো দেখতে পাবেন আপনি। কাঠগোলা প্যালেস, এর মধ্যে আপনি দেখতে পাবেন পরশুরাম জৈন মন্দির দেখতে পাবেন, মাইকেলেঞ্জেলোর মূর্তি দেখতে পাবেন, গোলাপের বাগান দেখতে পাবেন, এইসব জিনিসগুলো দেখতে পাবেন। লাস্ট হচ্ছে দিয়ে আপনার হাজারদুয়ারি ড্রপ করবো। এটা হাজারদুয়ারির সামনে আপনি ইমাম বাড়িটা দেখে নিতে পারবেন, চক মসজিদ হাজারদুয়ারির সামনে দেখতে পাবেন। তো লাস্ট হচ্ছে আপনার হাজারদুয়ারি ড্রপ করবো। এইদিকে একটা সাতটা স্পট রয়েছে আমাদের।
এই সাতটা স্পট কত নয়?
সাতটা যদি ঘুরবো মনে করেন, তো লাস্ট হচ্ছে আমাদের হাজারদুয়ারির লাস্ট ড্রপ করে দিয়ে ওখানে পার্কিং নিয়ে আমাদেরকে ছেড়ে দিতে হয়। আমাদের রেট আছে সাতশো আশি টাকা দাদা, সাতশো আশি।
সাতশো আশি। তো দেখো উঠে গেছি কিন্তু টোটোতে, এই টোটো করে কিন্তু আমরা ঘুরবো। মুর্শিদাবাদে এসেছি ঘুরতে, আর এখানে কিন্তু এখনো সেইভাবে ঠান্ডা পড়েনি, হালকা গরমও রয়েছে, সেই কারণে কিন্তু একটু আখের রস খেয়ে নেব। দেখো মুর্শিদাবাদ এসে আমাদের যে ফার্স্ট স্পট রয়েছে, মানে যে ফার্স্ট স্পটে এসেছি সেটা হচ্ছে জাহানকোষা কামান। আর দেখো এই হচ্ছে জাহানকোষা কামান, সামনেই রয়েছে। আর তোমাদের একটা কথা বলে দিই, এই জাহানকোষা কামান কিন্তু প্রায় সতেরো ফুট লম্বা, আর এটা যখন মানে গোলা নিক্ষেপ করা হয় তখন প্রায় সতেরো কেজি বারুদের প্রয়োজন হতো, মানে সেই সময়ে। তো নবাব মুর্শিদ কুলি খাঁ কিন্তু এই যে কামান, এই কামান বাংলাদেশ থেকে এখানে নিয়ে আসে। তো দেখো জাহানকোষা কামান তো দেখা হয়ে গেল, তোমাদের সাথেও শেয়ার করলাম। এবার কিন্তু আমরা যাব Katra Masjid এ। তো দেখো সেই সকালে বেরিয়েছি, সেইভাবে তো কিছু খাওয়া হয়নি, আর এই রাস্তার ধারেই কিন্তু এরকম একটা টোং দেখতে পেলাম, এখানে কিন্তু ব্রেকফাস্ট সারবো। আর ব্রেকফাস্ট সারবো বলতে এখানে কিন্তু পরোটা রয়েছে, পরোটা দুটো পরোটা পনেরো টাকা। তো গরম গরম পরোটা তো দিয়ে দিয়েছে, পরোটা খেয়ে কিন্তু আমরা আবার পৌঁছে যাব কাটরা মসজিদে। তো দেখো এখন কিন্তু পৌঁছে গেছি কাটরা মসজিদে, আর আমার সামনেই কিন্তু রয়েছে দেখো বৃহৎ কাটরা মসজিদ। আর এখানে কিন্তু ভালোভাবে লেখাই আছে দেখো এন্ট্রান্স ফ্রি, মানে প্রবেশ বিনামূল্যে। আর টাইমিংটা দেখো, এন্ট্রান্স টাইম হচ্ছে সকাল এগারোটায়, এন্ট্রান্স টাইম কিন্তু সকাল নটায়, আর এক্সিট টাইম কিন্তু বিকেল চারটে পঞ্চাশে। তো দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কাটরা মসজিদের কম্পাউন্ডে, আর এটি কিন্তু ইতিহাসের অন্যতম প্রাচীন ও বৃহত্তম মসজিদ। আর দেখো এই কাটরা মসজিদে কিন্তু দুদিকে দুটো বড় বড় মিনার রয়েছে, এই মিনারে ছিদ্র রয়েছে। দেখো এই দুটো মিনারে কিন্তু বন্দুকধারীরা থাকতো এই যে কাটরা মসজিদ এটাকে প্রোটেক্ট করার জন্য। তো চলো আস্তে আস্তে আমরা ভেতরের দিকে প্রবেশ করি। তো দেখো এই মুহূর্তে তো রয়েছি কাটরা মসজিদ কম্পাউন্ডে, আর এই কাটরা মসজিদের তলায় নবাব মুর্শিদ কুলি খাঁকে কিন্তু এর নিচেই সমাধিস্থ করা হয়েছে। তো চলো এখন সেদিকেই যাচ্ছি। দেখো ঠিক এই মসজিদের সোজা যে রাস্তাটা, এর নিচেই কিন্তু তাকে সমাধিস্থ করা হয়েছে। দেখো সিঁড়ি দিয়ে নেমে এসে ঠিক এইখানে তো মুর্শিদ কুলি খানকে সমাধিস্থ করা হয়েছে। দেখো ওখানে সেই সমাধিক্ষেত্র। এই কাটরা মসজিদে এসে কিন্তু একটা জিনিস খুবই ভালো লাগলো, খুব সুন্দরভাবে ওয়েল মেনটেন রয়েছে কিন্তু এই কাটরা মসজিদ, মানে সেই সময় ইতিহাসকে বেশ সুন্দরভাবে কিন্তু গুছিয়ে রাখা হয়েছে। একটা জিনিস তোমাদের দেখায়, সেই সময় ইটগুলো কত সরু ছিল, দেখো একদম সরু সরু ইট ছিল কিন্তু। তো দেখো কাটরা মসজিদ তো দেখে ফেললাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। এবার কিন্তু যাব ফৌতি মসজিদের দিকে। তো চলো দেখো পৌঁছে গেছি কিন্তু ফৌতি মসজিদ বা ফুটি মসজিদে। এটা কিন্তু প্রায় ধ্বংসপ্রাপ্ত। দেখো এই জায়গার কিন্তু এখনো মানে সেইভাবে পরিষ্কার করে রাখা হয়নি, একটু আগাছা রয়েছে। আর দেখো এখান দিয়ে কিন্তু ওপরে উঠতে হবে।
দেখো এই হচ্ছে ফৌতি মসজিদ বা ফুটি মসজিদ, আর এইটাই কিন্তু কাটরা মসজিদের অনুকরণে করা হয়েছিল। প্রায় দেখো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দেখো ফাইনালি কিন্তু পৌঁছে গেছি ফৌতি মসজিদ বা ফুটি মসজিদে। এখানে কিন্তু অনেক টোটোওয়ালারাই আনে না, যে যেহেতু এটা একটা হিস্টোরিক প্লেস, আমরা কিন্তু রিকোয়েস্ট করেছিলাম, সেই কারণে কিন্তু আমাদেরকে এখানে নিয়ে এসে। তো দেখো ফৌতি মসজিদ বা ফুটি মসজিদ দেখে তো বেরিয়ে পড়েছে। আর একটা জিনিস বলার, মানে সরকারকেও এই রকম হিস্টোরিক প্লেসগুলো কিন্তু একটু সংরক্ষণ করা উচিত, কারণ দেখো অনেকটাই ধ্বংস হয়ে গেছে। তো ফৌতি মসজিদ বা ফুটি মসজিদ কিন্তু আমরা দেখে বেরিয়ে পড়লাম। আর একটা জিনিস খারাপ লাগলো, এরকম একটা ঐতিহাসিক জায়গা এখন কিন্তু প্রায় ধ্বংসপ্রাপ্ত, মানে ধ্বংসপ্রায় হয়েই গেছে রক্ষণাবেক্ষণের অভাবে। এটা কিন্তু খুবই খারাপ লাগলো। তো চলো এবার ভেতরে প্রবেশ করি। তো Kathgola Bagan এর কম্পাউন্ডে কিন্তু ঢুকে গেছি, আর ভেতরে ঢুকে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, কারণ চারিদিকে দেখো আম গাছে পরিপূর্ণ এই জায়গাটা। তো এই মুহূর্তে কিন্তু পৌঁছে গেছি Kathgola Bagan এ। কাঠগোলাপ মানে কালো গোলাপ থেকেই কিন্তু এই Kathgola Bagan এ মানে শব্দটি এসছে। আর এ এক সময় কিন্তু এখানে প্রচুর কালো গোলাপ চাষ করা হতো। তো দেখো এই Kathgola Bagan এর ভেতরে ঢুকে এরকম একটা সাইনবোর্ড আছে, Kathgola Bagan এর ভেতর কি কি দেখার আছে সেইগুলো। আর এখানে কিন্তু টিকিট কাউন্টার, টিকিট মূল্য কিন্তু তিরিশ টাকা করে। পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আবার চল্লিশ টাকা করা হবে। তোমরা যদি ডিসেম্বরের পরে আসো, মানে পয়লা ডিসেম্বরের পরে আসো, তাহলে কিন্তু তোমাদেরকে চল্লিশ টাকা পে করে তারপরে এই Kathgola Bagan এ প্রবেশ করতে হবে। তো দেখো এই Kathgola Bagan এর প্রবেশ পথেই কিন্তু এই বাঁ দিকে রয়েছে একটা গোপন সুড়ঙ্গ পথ। দেখো এক সময় কিন্তু এই সুড়ঙ্গ পথ দিয়েই ব্যবসা বাণিজ্য করা হতো গোপনে। দেখো এই Kathgola Bagan এর বাঁ দিকে তো বাউরি রয়েছে, যেটা আর কি গোপন সুড়ঙ্গ পথ। আর ঢুকতেই ডান দিকে কিন্তু রয়েছে একটা বার্ডস এবং ফিশের এনক্লোজার। এই হচ্ছে Kathgola Bagan বাড়ি, অপূর্ব সুন্দর লাগছে। Kathgola Bagan বাড়ির ভেতর থেকে কিন্তু বাইরে চলে এসেছি। ভেতরে তো ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। আর ভেতরে কিন্তু রয়েছে সেই সময়কার আমলের, মানে সেই সময় রাজরাজাদের আমলের ব্যবহৃত জিনিসপত্র, যেমন খাট রয়েছে, এছাড়াও ডাইনিং টেবিল রয়েছে, সব কিছু কিন্তু ভেতরে রয়েছে। তোমরা দেখতে পারো, তবে কোনো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই।
দেখো এখানে কিন্তু একটা ভিনটেজ ঘোড়ায় টানা গাড়ি রয়েছে। দেখো এটা কিন্তু সেই সময়ের ঘোড়ায় টানা গাড়ি। দেখো এটাই কিন্তু সেই আদিনাথ মন্দির বা পরেশনাথ মন্দির, Kathgola Bagan এর ভেতরে। তো দেখো এর আগের বছরে এসেছি, আর এই বছর ডিফারেন্স কি তোমাদের সাথে শেয়ার করছি। এবছর যেন আরও ওয়েল মেনটেন্ড আর সুন্দরভাবে ডেকোরেট করা রয়েছে এরকমই আমার মনে হচ্ছে। দেখো এই Kathgola Bagan এর ভেতরে এরকম একটা সুন্দর বসার জায়গা করা হয়েছে। তো দেখো এখন তো Kathgola Bagan থেকে বেরিয়ে যাচ্ছি, আর তোমাদেরকে এখানকার টাইমিংটা বলে দিই। সকাল সাতটার থেকে কিন্তু গেট ওপেন হয়, টিকিট দেওয়া হয়, আর বিকেল সাড়ে পাঁচটা অবধি কিন্তু টিকিট দেওয়া হয়। মানে মোটামুটি সকাল সাতটা থেকে বিকেল সাড়ে পাঁচটা অবধি কিন্তু তোমরা এখানে আসতে পারো। তো দেখো এই মুহূর্তে কিন্তু পৌঁছে গেছি the house of Jagat Seth, মানে জগৎ শেঠের বাড়ির ঠিক সামনে। আর এটাই কিন্তু সেই জগৎ শেঠের বাড়ি যে একসময়ে বাংলার অধিকাংশই যে অর্থ ধনসম্পত্তি যার বাড়িতে ছিল। আর দেখো এই জগৎ শেঠের বাড়িতেও কিন্তু এন্ট্রি ফি রয়েছে তিরিশ টাকা করে। আর জগৎ শেঠের বাড়ির ভেতরটা এখন মিউজিয়ামে পরিণত হয়েছে, সেই সময়কার বিভিন্ন রকম জিনিসপত্র এর মধ্যে রাখা রয়েছে। আর জগৎ শেঠের বাড়ির ভেতরে মানে মিউজিয়ামের ভেতরেও কিন্তু কোনো ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। দেখো এই হচ্ছে জগৎ শেঠের বাড়ি। তো এই মুহূর্তে কিন্তু দেখো জগৎ শেঠের বাড়ির ভেতরে প্রবেশ করছি, মানে কম্পাউন্ডের ভেতরে। আর এখানে কিন্তু দেখো এই যে বাইরে যা কিছু রয়েছে এইগুলো কিন্তু তোমরা ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করতে পারবে, কিন্তু এই যে মিউজিয়ামের ভেতরে কিন্তু তোমরা ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে পারবে না। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কিন্তু নসিপুর রাজবাড়ির সামনে। আর এই নসিপুর রাজবাড়ি কিন্তু রাজা দেবী সিংহের তৈরি ছিল, তারপরে আবার কীর্তি সিং কিন্তু এটা পুনর্নির্মাণ করেছিলেন। তো দেখো নসিপুর রাজবাড়ির থেকে কিন্তু আবার আমরা বেরিয়ে পড়লাম নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আর নসিপুর রাজবাড়ির ভেতরেও কিন্তু ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, আর ভেতরে কিন্তু একটা বড় মন্দিরও রয়েছে। তো দেখো আমরা কিন্তু এখন পৌঁছে গেছি নসিপুর আখড়াতে। আর এই হচ্ছে দেখো নসিপুর আখড়ার গেট। আর এখানে কিন্তু টিকিট কাউন্টার রয়েছে, আর টিকিট মূল্য কিন্তু পার হেড কুড়ি টাকা করে। আর এই হচ্ছে দেখো টিকিট।
দেখাও,
নসিপুর আখড়াতে কিন্তু সেই সময়ে ঘোড়ায় টানা গাড়ি দেখেছিলাম, তারই সাথে রূপোর রথ দেখেছিলাম, একটা ভিনটেজ কার দেখেছিলাম এবং সে সময় ব্যবহৃত আসবাবপত্র দেখেছিলাম। খুবই সুন্দর লাগছিল।
আমার তো ভীষণই নস্টালজিক লাগছে। দেখো ভেতরে প্রবেশ করেছি, আর এগুলো কিন্তু সেই সময় মানে রাজরাজাদের আমলের সব নিদর্শন। দেখো আর আর দেখো খাটটা দেখো কত বড়। তো দেখো নসিপুর আখড়া দেখে কিন্তু এখন পৌঁছে গেছি নামাক হারাম দরওয়াজা। মানে নামটা শুনেই বুঝতে পেরেছো কেন নামাক হারাম দরওয়াজা, এটা কিন্তু সেই মীরজাফরের গেট। তো দেখো এখন কিন্তু পৌঁছে গেছি নবাব মীরজাফরের যে বংশধররা রয়েছে তাদের যে কবরস্থান সেখানে। আর এটা কিন্তু নাম রয়েছে, এটার কিন্তু নাম রয়েছে এগারোশো কবরস্থান। তো চলো ভিতরে প্রবেশ করি। এখানে কিন্তু পার হেড দশ টাকা করে নিয়েছে টিকিট। তো দেখো এখানে কিন্তু রয়েছে এগারোশো কবর, আর মীরজাফরের কবরও কিন্তু এরই মধ্যে রয়েছে। টোটাল এগারোশো কবর মানে বুঝতে পারছো প্রচুর কবর কিন্তু। মানে এটা অ্যাকচুয়ালি মীরজাফরের যারা বংশধর তাদের কবর কিন্তু এখনও এখানে দেওয়া হয়। তার মানে কত কবর রয়েছে, এগারোশোরও বেশি কবর কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো একটা জিনিস আমি দেখলাম, গাইড ছাড়া কিন্তু এখানে বোঝা খুবই মুশকিল, কারণ মানে যে লেখাগুলো রয়েছে কার কবর, এখানে কিন্তু মীরজাফরের কবর রয়েছে। তো গাইড না নিয়ে আসলে কিন্তু মীরজাফরের কোনটা কবর সেটা কিন্তু বুঝতে পারবে না, কারণ লেখাগুলো সমস্ত কিছু মুছে ফেলা হয়েছে। তো দেখো এখন কিন্তু চলে এসেছে আমাদের পরবর্তী স্পট, আজিমুন্নিসা বেগমের যে সমাধিক্ষেত্র সেখানে। আর এই হচ্ছে দেখো, আর এখানে কিন্তু এখন ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ নয়। এই গেটের বাইরে কিন্তু তোমরা ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে পারো, ভেতরে কিন্তু ফটোগ্রাফি অ্যালাউ নয়। এই হচ্ছে দেখো আজিমুন্নিসা বেগমের সমাধিক্ষেত্র। আর এই আজিমুন্নিসা বেগম কিন্তু ছিলেন মুর্শিদ কুলি খাঁ তার কন্যা। তো দেখো আজিমুন্নিসা বেগমের যে সমাধিক্ষেত্র তার ভেতরে তো প্রবেশ করতেই দিল না, বাইরে থেকে ভিডিও করছি তাতে ওনাদের প্রবলেম। তো চলো আবার সামনের দিকে আমরা এগিয়ে যাই। দেখো পৌঁছে গেছি কিন্তু হাজারদুয়ারি প্যালেসে। আর এই হচ্ছে দেখো টিকিট কাউন্টার। তো দেখো এই হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার বন্ধ, যেহেতু আজকে কিন্তু আজকের দিনে ফ্রি করা হয়েছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে। উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ উইক হিসাবে পালন করা হচ্ছে সারা ভারতবর্ষে। তো সেই অনুযায়ী কিন্তু আজকের দিনে আমরা উনিশ তারিখ এসেছি, আর আজকের দিনে কিন্তু এই হাজারদুয়ারি প্যালেস সম্পূর্ণ ফ্রিতে আমরা প্রবেশ করতে পারলাম।
এই হচ্ছে হাজারদুয়ারি প্যালেসের সিংহদুয়ার। আর দুদিকে দেখো দুটো সিংহ আছে, এইদিকে একটা ওদিকে একটা। আর এই সাইডে কিন্তু একটা কামান আছে, ওই সাইডেও কিন্তু একটা কামান আছে। এই হাজারদুয়ারি প্যালেস নামকরণ করা হয়েছিল কিন্তু হাজারটা দরজা থাকার কারণে। আর এখানে কিন্তু টোটাল নশোটা দরজা রয়েছে আসল, আর একশোটা দরজা কিন্তু রয়েছে নকল। দেখো এইদিকে রয়েছে হাজারদুয়ারি প্যালেস, তার ঠিক অপোজিটে রয়েছে ইমামবাড়া। এই ইমামবাড়ার দরজা কিন্তু শুধু মহরমের টাইমেই খোলা হয়। হাজারদুয়ারি প্যালেসের যে কম্পাউন্ড, তার ভেতরে কিন্তু একটা মদিনা মসজিদও রয়েছে। সামনেই কিন্তু রয়েছে বাচ্চাওয়ালি কামান। হাজারদুয়ারি কমপ্লেক্সের ভেতরে কিন্তু রয়েছে একটা কামান। এই কামানের কিন্তু একটা বিশেষত্ব রয়েছে। এই কামানটার নাম দেওয়া হয়েছে কিন্তু বাচ্চাওয়ালি কামান, কারণ এই কামান থেকে কিন্তু মাত্র একবারই গোলাবর্ষণ করা হয়েছিল। আর এই গোলাবর্ষণে মোটামুটি দশ মাইলের মধ্যে যত সন্তান সম্ভবা মহিলা ছিল প্রত্যেকের কিন্তু গর্ভপাত হয়ে গেছিল এই কামানের শব্দে। তো সেই কারণে কিন্তু মাত্র একবারই গোলাবর্ষণ করা হয়েছিল। আর এই দিকে কিন্তু রয়েছে দেখো একটা ঘড়ি ঘর, তো এখান দিয়ে কিন্তু প্রবেশ করতে হবে। একটা কথা বলে দিই, এই হাজারদুয়ারি প্যালেসে কিন্তু কোনো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, মানে প্যালেসের ভেতরে। তো হাজারদুয়ারি প্যালেস দেখে কিন্তু বাইরে বেরিয়ে পড়েছে। আর সিংহদুয়ারে মেন যে দুয়ার, সেই দুয়ারে বসে আছি, মানে একটু নস্টালজিক লাগছে। ভেতরে কিন্তু সেই রাজরাজাদের আমলের ব্যবহৃত সমস্ত জিনিসপত্র রয়েছে, সেই সময়ে যে সমস্ত অস্ত্র ব্যবহার করা হতো যুদ্ধক্ষেত্রে সেই অস্ত্রগুলোও রয়েছে। আর বিশেষ করে রাজার সিংহাসনও রয়েছে কিন্তু ভেতরে। তবে একটাই আফসোস, তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে পারছি না, তোমাদের এখানে এসেই প্রত্যক্ষ করতে হবে, কারণ ভেতরে কিন্তু ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। আর এই হাজারদুয়ারি প্যালেস কিন্তু নির্মিত হয়েছিল নবাব হুমায়ুন জার আমলে, আর ডানকান ম্যাকলয়েড কিন্তু এর নকশাটা তৈরি করেছিল। তো দেখো হাজারদুয়ারি প্যালেস তো দেখলাম, ভেতরেও ঢুকলাম, তোমাদের সাথে তো শেয়ার করতে পারলাম না। আর এই মুহূর্তে কিন্তু বেরিয়ে যাচ্ছি, তার আগে তোমাদেরকে টাইমিংটা আর টিকিট প্রাইসটা আর একবার বলে দিই। টাইমিং কিন্তু সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি, আর টিকিট প্রাইস কিন্তু রয়েছে পঁচিশ টাকা পার হেড যদি তোমরা অফলাইনে কাটো, আর কুড়ি টাকা করে কিন্তু তোমরা যদি অনলাইনে কাটো, মানে পাঁচ টাকা কম। তো চলো আবার আমরা বেরিয়ে পড়ি।
এরপরে হাজারদুয়ারি প্যালেসের পাশেই একটা হোটেলে কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, ভেজ মিল নিয়েছিলাম।
সবজি মিলটার দাম কিন্তু পড়েছে সত্তর টাকা, আর ভাত কিন্তু আনলিমিটেড, তোমরা যত ইচ্ছা তত খেতে পারো।
হাজারদুয়ারি প্যালেসের সামনে থেকে কিন্তু একটা টোটো ভাড়া করে নিয়েছি, আর এখন কিন্তু যাব আমরা মতিঝিল পার্কের দিকে। আর তোমরাও কিন্তু চেষ্টা করবে মতিঝিল পার্কে বিকেলের দিকে যেতে। তো দেখো এখন কিন্তু পৌঁছে গেছি টোটোয় করে মতিঝিলে। আর এই দিকটা কিন্তু ঝিল পাড়ের সাইডটা যাচ্ছি, আর ওই সাইডে কিন্তু একটা ইকো পার্কও রয়েছে। দেখো এটাই কিন্তু মতিঝিল, আর মতিঝিলের পেছনেই কিন্তু একটা মসজিদও রয়েছে, আর এই ডান দিকে কিন্তু মতিঝিল পার্ক। তো দেখো এই মতিঝিলে কিন্তু জনপ্রতি টিকিট প্রাইস মানে টিকিট মূল্য তিরিশ টাকা করে। মতিঝিল পার্কটা কিন্তু অনেকটা কলকাতার ইকো পার্কের মতোই, ভেতরে কিন্তু অনেক রকম অ্যাক্টিভিটিস তোমরা করতে পারো, যেমন সাইকেল রাইড রয়েছে, এছাড়াও আরও আরও অ্যাক্টিভিটিস রয়েছে। আর এর ভেতরে ঢোকার জন্য মানে প্রবেশ মূল্য কিন্তু তিরিশ টাকা করে। আর এই কম্পাউন্ডটা টোটাল দেখো ম্যাপ দেওয়া রয়েছে। আর এই হচ্ছে দেখো মতিঝিল পার্কের গেট। তো ট্রেনের টাইম হয়ে যাওয়ার দরুন কিন্তু আমি আর ভেতরে ঢুকলাম না, তাড়াতাড়ি কিন্তু স্টেশনে যাব। আর আমি বলবো তোমাদের হাতে টাইম থাকলে কিন্তু এই মতিঝিল পার্কের ভেতরেও তোমরা প্রবেশ করো। আর দেখো মতিঝিল পার্কের থেকে বেরিয়েই কিন্তু এরকম মার্কেট পেয়ে যাবে, তোমাদের বাড়ির জন্য কিছু স্মৃতি তোমরা নিয়ে যেতে পারো। তো দেখো টোটো দাদা কিন্তু আমাদের মুর্শিদাবাদ স্টেশনেই আবার ড্রপ করে দিল। আর তোমাদের একটা কথা বলে দিই, আমাদের কিন্তু টোটাল প্যাকেজ, এই যে সম্পূর্ণ সমস্ত কিছু তোমাদের দেখালাম, এই টোটাল প্যাকেজ কিন্তু বার্গারিং করে ছশো টাকা নিয়েছিল, আর দাদা বলছিল সাতশো আশি টাকা। তো যাই হোক, আমরা বলেছিলাম লাস্টে স্টেশনে ড্রপ করে দেওয়ার কথা, তো স্টেশনে কিন্তু ড্রপ করে দিল। আর একটু পরেই রয়েছে হাজারদুয়ারি এক্সপ্রেস, ওই এক্সপ্রেস ধরেই মানে পাঁচটা কুড়িতে হাজারদুয়ারি এক্সপ্রেস ধরেই কিন্তু বাড়ি ফিরবো। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকমই আরও ইনফরমেটিভ ও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।